ধসে আতঙ্ক ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব এই রাজ্যে না পড়লেও বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে গত কয়েকদিন ধরেই দফায় দফায় যেভাবে বৃষ্টি হচ্ছে তার কিন্তু ফলে একাধিক নদী বাঁধ দুর্বল হয়ে গেছে। Sourav Naskar আমাদের সঙ্গে রয়েছেন, চলে যাব সৌরভের কাছে। সৌরভ, কি পরিস্থিতি সকাল থেকে?
ইতিমধ্যে সুন্দরবনের একাধিক সমুদ্র বা নদী যে রয়েছে সেগুলি উত্তাল হয়ে পড়েছে। আর উত্তাল হওয়ার পরে ফলে কিন্তু একেবারে নদীর যে জলের ধাক্কা, সেই ধাক্কায় কিন্তু ইতিমধ্যে গঙ্গাসাগরের যে বেগুয়াখালী গ্রাম রয়েছে সেই গ্রামে প্রায় একশো মিটার মতন নদী বাঁধে ধস নিয়েছে। এর পাশাপাশি মহিষামারি গ্রামেও বাঁধ উপচে জল ঢুকতে শুরু করেছে। শুধু মহিষামারি নয়, সাগরের একাধিক বাঁধ কিন্তু এভাবে উপচে জল ঢোকার খবর পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি দেখো মানুষজন কিন্তু একেবারে আতঙ্কিত হয়ে পড়েছে। তবে এই খবর প্রশাসনের কাছে যাওয়া মাত্রই গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকেরা ঘটনাস্থলে এসেছে এবং আপৎকালীন বাঁধ মেরামতির কাজও চালাচ্ছে। যে সমস্ত মানুষজনেরা ওখানে রয়েছে তাদেরকে দুর্যোগের সময় কিন্তু নিরাপদ স্থানে যাওয়ার কথা বারংবার প্রশাসন বলছে। একেবারে কিন্তু দেখো আতঙ্কিত হয়ে রয়েছে এই সকল মানুষজনেরা। তারা বারংবার যেটা জানাচ্ছে যে এই এলাকায় নাকি প্রত্যেকটা দুর্যোগের সময় এভাবে তাদের আতঙ্কে থাকতে চলে যায়, তারপরে আবারও এরকম দুর্যোগ এলে তাদেরকে আতঙ্কে থাকতে হয়। তারা কিন্তু কংক্রিটের নদী বাঁধের দাবি জানাচ্ছে। তবে দেখো কংক্রিটের নদী বাঁধ প্রশাসনের তরফ থেকে এখনো অবধি না তৈরি করা গেলেও আপৎকালীন কিন্তু বাঁধ মেরামতির জন্য একেবারে লেগে পড়েছে প্রশাসন। এর পাশাপাশি দেখো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিন্তু গঙ্গাসাগরের যে কপিল মুনির আশ্রম, সেই আশ্রমের সামনে তিন নম্বর স্নান ঘাটে। ইতিমধ্যে কিন্তু একেবারে যে সমুদ্র, সেই সমুদ্র কিন্তু উত্তাল হয়ে পড়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটা দেখানোর জন্য। একেবারে দেখো সমুদ্রের যে ঢেউ, প্রায় বলা যেতে পারে যে এক মানুষ সমানে এই ঢেউ এসে আছড়ে পড়ছে এই নদী বাঁধে। এই যে বাঁধ রয়েছে সমুদ্রের পাশে, এই বাঁধ কিন্তু ইতিমধ্যে ভাঙতে শুরু করেছে। আবার কোথাও কোথাও বাঁধ উপচে কিন্তু জল ঢুকছে এই যে কপিল মুনির আশ্রমের সামনে মেলা চত্বর এলাকায়। ফলে কিন্তু এখানে যে সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা রয়েছে তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে।
হুম
সাগরের যিনি বিডিও রয়েছে তিনি কিন্তু ইতিমধ্যে একাধিক জায়গা ঘুরে দেখছে কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করা যায়।
সৌরভ, একদমই সেই তৎপরতার ছবিটা কি নজরে আসছে, প্রশাসনের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
তিনি দেখো প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে তারা পরিস্থিতির ওপরে সমস্ত ধরনের কিন্তু নজরদারি রেখেছে। তবে দুপুরের পর থেকে যেহেতু আরো ওয়েদার খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু ইতিমধ্যে প্রশাসনিক আধিকারিকেরা একাধিক জায়গা ঘুরে দেখছে। তবে কতটা ক্ষয়ক্ষতি হতে পারে প্রশাসন সূত্রে এখনো কিছু সেভাবে বলতে পারছে না।
ধন্যবাদ সৌরভ। কথা বলে আমাদের প্রতিনিধি সৌরভ নস্করের সঙ্গে।
বাংলা।